সব কামলের সব বাড়তে বাড়তে সাতশো গুণ কিন্তু রোজা ছাড়া রোজার সব কি হবে বান্দা খালি রোজা রাখে ফেরেস তারা কিছু লিখতে পারে না আমল নামায় কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কারণ আর সমুলি এই রোজা রাখছে আমার জন্য আনা আজিবিহি এই রোজার সওয়াব প্রতিদান অ্যাওয়ার্ড এটা কেমতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনায় এসেছে ওয়ানা উজ আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুহান্লাহ পড়েন আবার আল্লাহর হাবিব বলেন নফিল জান্নাতী সামানিয়া তু আব জান্নাতের দরজা মোত আটটা ফি হাব নি আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হল আর রাইয়ান রাইয়ান দরজা লায়াদো হুলু হু ইল্লা স ইমন রোজাদাররা ছাড়া কেউই আর রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা অ্যান্ড স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি। আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়েন আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে দললে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পরে একটা নাম দেন চাপাই নবাবগঞ্জবাসীর জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের দুই তিন মাসে চার মাসে ছয় মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দিয়েন রাইয়ান কি নাম আ লায়াদ হুলহু ইল্লাহ স ইমন ছাড়া কেউ ঢুকতে পারবে না মান দখ আলাহুল আ আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হিউল নেভার বি থার্স্ট ই গেই তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায়ে দিবে আমরা ওই রাইয়ান দরজা দিয়ে সেদিন জামনাতে ঢুকতে চাই কি চাই না। আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেশতারা আহ্বান জানায় আ বাগ ইয়াল শায়ি আখবিল ইয়া বাঘ ইয়া সাররে আখসির হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিদ আরো এবাদত কর আগাও আগাও আরও জান্নাতের নাজনে আমুদ কামাও হে কল্যাণের পথের যাত্রী আফসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না এর মদান এটা পাপের মাস নয় এটা এবাদত করে জান্নাত কামানোর মাস স্টির লাই বলে ঠিক কি রা বলেল্লাহি আপাত কা ও মিনান্নার

আল্লাহ তোমার কাছে আমার রে আর কিছু যে চাই না আমি চাই গো যা তোমার কাছে আল্লাহ কাছে আমার মোনাজ পড়েনা আমিন আর জোরে আমিন তাহলে রমাদান কে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কি যাই না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয় এর রমাদানে আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাআল্লাহ বলেন কেউ উঠা বসা করবো না ইনশাআল্লাহ বলেন মাসা অনেক শান্ত জি আমার দিকে তাকান